আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, দেখতেছি পারতেছো যে কেমন আছি, আল্লাহ তাআলা ভালোই রাখছে বাবা।
চাচা, আমরা তো আপনাদের জন্য কিছু খাবার এনেছি। আমরা প্রায় তিনশো সাড়ে তিনশো মাইল দূর থেকে এসেছি। আপনারা বন্যায় ডুবে গিয়েছেন, অনেকে আপনাদের ভেতর মারা গিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক। আমাদের এই খাবারগুলি একটু গ্রহণ করেন চাচা।
আলহামদুলিল্লাহ, দেও বাবা দেও। আজকে প্রায় দুই দিন যাবত না খেয়ে আছি, খুব কষ্টে আছি বাবা।
এই এদিকে আয়, চাচারে খাবারটা দে, আর সবাই এক জায়গায় আয়, এসে বেশ কিছু ছবি তোল। ফেসবুকে, ইউটিউবে এবং পেজে দিতে হবে। সবাই তো জানতে পারবে যে আমরা তিনশো সাড়ে তিনশো মাইল দূরের থেকে এসেছি, এসে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে খাবার দিয়েছি। এগুলা ফেসবুকে, ইউটিউবে এবং পেজে তো দিতে হবে, না হলে তো মানুষ জানতে পারবে না যে আমরা খাবার দিয়েছি সবাইকে। এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সবাই যে চাচার চারিপাশে দাঁড়া, আর তোরা একজন ছবি তুলবি আর আমরা খাবার এইভাবে চাচাকে দেবো, ঠিক আছে?
না বাবা না, তোমাদের খাবার লাগবে না। আমরা যদি না খেয়ে মরেও যাই তবু তোমাদের খাবার আমরা নিতে পারবো না বাবা। কারণ বাবা, তোমরা তো আমাদের খাবার দিতে আসো নাই বাবা, তোমরা তো ছবি তুলতে এসেছো বাবা। বাবা, তোমরা খাবার দিতে এসে কেন এই কাজগুলো করো? যদি ছবি তোলার অত ইচ্ছা থাকে হয়তো একজন তুললেও হয়, ছবি তোলাই ঠিক না। তারপরেও বাবা তোমরা আট দশজন একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এভাবে ছবি তুললে কেমন লাগে তোমরাই বলো বাবা। সব জায়গায় দেখছি একই অবস্থা, খাবার যদি যায় একজন, তার সাথে ছবি তোলে বিশ জন, এটা কি ঠিক বাবা? তুমিই বলো বাবা।
আসলে চাচা সবাই করে তো, এজন্য আমরাও আসলে এটা করছি চাচা।
না না বাবা, এই কাজগুলো তোমরা করো না বাবা। আসলে তোমাদের এই কাজগুলো দেখলে আমাদের খুব খারাপ লাগে। আমরা এমনিই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের পরিবারের সবাইকে হারিয়ে সবাই মনে করো নিঃস্ব হয়ে গেছি। কেউ ছেলে হারিয়েছে, কেউ মা হারিয়েছে, কেউ বাপ হারিয়েছে, কেউ স্ত্রী হারিয়েছে। তোমরা যদি এখানে খাবার দিতে এসে এভাবে ছবি তোলো তাহলে আমাদের তো খারাপ লাগে। আমরা জানি তোমরা আমাদেরকে ভালোবেসে খাবার দিতে এসেছো, কিন্তু আসলে তোমরা তো ছোট মানুষ, হয়তো না বুঝে এই কাজগুলো করে ফেলেছো বাবা। আর এগুলা করো না। আর যারা এগুলা করে তাদেরকে করতে মানা করো। তোমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই এই কাজগুলি করবা, তাহলে দেখবা তোমরা আল্লাহর কাছেও ভালো থাকবা, মানুষের কাছেও ভালো থাকবো বাবা। আমার কথায় কিছু মনে করো না বাবা, আমি অশিক্ষিত মূর্খ মানুষ বাবা, ভুল হলে মাফ করে দিও বাবা।
চাচা আসলে আমাদেরই ভুল, আমরা না বুঝে ভুল করে ফেলেছি। আমরা আসলে আপনাদেরকে খাবারে দিতে এসে আসলে এভাবে ছবি তোলাটা আমাদেরও ঠিক না, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে মাফ করে দিয়েন। আচ্ছা আচ্ছা, আমাদের খাবারগুলি গ্রহণ করেন, আর রাগ করেন না চাচা, প্লিজ।
ঠিক আছে বাবা, দাও। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, তোমরা ভালো থেকো এবং সাবধানের সাথে কাজ করো বাবারা, নিজেদের দিকে খেয়াল রেখো বাবারা, ভালো থেকো বাবারা।
আল্লাহ হাফেজ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। বাকি কথা আমার চাচা বলবে।
হ্যাঁ বন্ধুরা, এটা একটা শিক্ষণীয় ভিডিও, আমরা এই প্রথম কার্টুনের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিবা। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।